আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? সবাইকে আল্লাহ পাক ভালো রাখা তৌফিক দান করুন ও সুস্থ থাকুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি জালি কুমড়। আমি আজকে ভাজি রান্না করব। তো আমি এখানে জালি কুমড় এইভাবে আমি চিকন চিকন করে আমি কেটে নিয়েছি। তো চলুন রান্নাটি ভিডিওটি শেষ থেকে শুরু পর্যন্ত দেখতে থাকুন। তো আমি চুলাতে অলরেডি বসিয়ে দিয়েছি। এবার আমি কাঁচামরিচ ও পেঁয়াজ দিয়ে দেব। এবারে দিয়ে দিব পেঁয়াজ কাটানো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিব পাঁচফোড়ন গুঁড়ো। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও সরিষার তেল। সরিষার তেল দিয়ে দেব। একটু ভালো করে লাড়াচাড়া করে দেব। আপুরা, জালি কুমুদ ভাজি রান্না অথবা পাট ভাজি রান্না অনেক মজাদার হয়, খেতেও ভালো লাগে।
আবার যদি এর বড়া বানানো হয় সেটাও ভালো লাগে, বড়া অথবা চপ। তো এবার আমি ঢেকে দেব। আপুরা দেখুন, জালি কুমড়টা দিয়ে পানি বের হয়েছে, একদম কচি জালি কুমড়, আর রান্নাটাও তাড়াতাড়ি হবে ইনশাল্লাহ। তো এই জালি কুমড়ের নাম এক একজন এক একটা বলে, অনেকে জালি কুমড় বলে, আবার অনেকে চাল কুমড় বলে, আবার অনেকে পানি কুমড়ও বলে। তবে পানি কুমড়ের সঙ্গে একটু মিল কি, পানি কুমড়ের পানি বের হয়। দেখুন অনেক পানি বের হয়েছে, কোনো পানিও দিতে হয়নি, আল্লাহর রহমতে সিদ্ধও হয়ে আসছে। তো আমি আবারও ঢেকে দেব একটু। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দেব। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না, না দিলেও চলবে, তবে আমি একটু দিচ্ছি, ফ্লেভারটা খুব সুন্দর হবে। তাছাড়াও জালি কুমড়োটা এমনিতেই কচি, অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। তো আপুরা জালি কুমড় ভাজিটা হয়ে গেল, এবারে আমি নামিয়ে নিব। আপুরা নামিয়ে নিয়ে আসলাম জালি কুমড়। তো রান্না ভাজিটা কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।